হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মেঘমল্লার থেকে সাজেশনস 2025, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। ক্লিয়ার? তো এখানে মাইনর এবং ডিএসসিতে যারা রয়েছে, বেঙ্গলি নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা কিন্তু অবশ্যই শেষ অবধি ধৈর্য ধরে আজকের এই কোশ্চেন প্যাটার্নগুলো দেখবে এবং যেই যেই প্রশ্নগুলো আমরা সাজেশনগুলো রাখছি তোমাদের সামনে সেগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি যেটা থাকছে থার্ড সেমিস্টার থেকে সেটা হচ্ছে 1199 রুপিস এবং যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। 7 জুলাই থেকে শুরু হবে থার্ড সেমিস্টারের অ্যাডমিশন এবং 10 জুলাই থেকে শুরু হবে আমাদের ক্লাস, ঠিক আছে, পরবর্তী সেমিস্টারে। তো দেরি করো না, আমাদের নাম্বারটা সেভ করে রাখো এবং পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে যুক্ত হয়ে যেতে পারো আমাদের সেন্টারে। তো মেঘমল্লার বলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে গল্পটা রয়েছে, সেই ছোট গল্প থেকে ছোট প্রশ্ন কি কি পড়বে সেই নিয়ে আলোচনা করবো এবং তারপরে ধাপে ধাপে বড় প্রশ্নগুলো নিয়েও আলোচনা করবো। প্রথম প্রশ্ন, মেঘমল্লার যে গল্পটি রয়েছে সেই গল্পের মূল বিষয়বস্তু কি? নেক্সট, অপু কোন বাদ্যযন্ত্র বাজাতো এবং কিভাবে সে এই বাদ্যযন্ত্রের প্রতি আকৃষ্ট হয়েছিল? নেক্সট, গল্পে মেঘমল্লার যে নামকরণের তাৎপর্য কি রয়েছে? দেন অপুর সঙ্গীত চর্চায় কারা উৎসুক বা উৎসাহ জুগিয়েছিল? নেক্সট, মেঘমল্লার গল্পে প্রকৃতির ভূমিকা কেমন ছিল? নেক্সট, অপু কিভাবে সঙ্গীতের মাধ্যমে প্রকৃতির রহস্য উপলব্ধি করার চেষ্টা করত? নেক্সট, গল্পে অপুর ভবিষ্যৎ সঙ্গীত শিল্পী হওয়ার ক্ষেত্রে কোনো ইঙ্গিত দেওয়া হয়েছে কি? এবার মধ্যম মানের যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেগুলোর মধ্যে মেঘমল্লার গল্পে অপু চরিত্রের প্রকৃতি এবং লেখকের সাথে তার সম্পর্কের গভীরতা আলোচনা করো। নেক্সট, মেঘমল্লার গল্পে প্রকৃতির ভূমিকা এবং এর মাধ্যমে লেখক কোন অনুভূতিগুলো প্রকাশ করতে চেয়েছেন তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, মেঘমল্লার গল্পের নামকরণের তাৎপর্য আলোচনা করো এবং এই গল্পে রাগ সঙ্গীতের প্রভাব বর্ণনা করো। নেক্সট, মেঘমল্লার গল্পে প্রকৃতির চিত্রায়ন লেখকের গভীর সংবেদনশীলতার পরিচয় বহন করে তা আলোচনা করো। নেক্সট, মেঘমল্লার গল্পে অপু চরিত্রটি লেখকের শৈশবের প্রতিচ্ছবি এবং প্রকৃতির প্রতি তার মুগ্ধতা লেখকের স্মৃতিচারণকে আরও প্রাণবন্ত করে তোলে, বিশ্লেষণ করো।
নেক্সট, মেঘমল্লার গল্পে সঙ্গীতের বা মেঘমল্লার রাগ যে রয়েছে তার ভূমিকা এবং মনস্তাত্ত্বিক প্রভাব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বড় প্রশ্ন, মেঘমল্লার গল্পে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে প্রকৃত বার্তা দিতে চেয়েছেন তা আলোচনা করো। এবং আজকের সর্বশেষ প্রশ্ন, বড় প্রশ্ন, মেঘমল্লার গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে মেঘমল্লার যে গল্পটি রয়েছে, ছোট গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, সেটা তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব আরো নতুন কোনো সাজেশনস, নতুন কোনো বিষয়, বাংলার যে আরো অন্যান্য টপিকগুলো বাকি রয়ে গেছে সেগুলো নিয়ে আলোচনা হবে তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.